ইয়া ওয়াদুদু পাঠ করে এক বোতল পানিতে ফু দিন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে এই এক বোতল পানির মাধ্যমে বশ করতে হবে, তাকে পানি খাওয়াতেও হবে না। জাস্ট আপনি এই নিয়মে আমলটি করুন, ইনশাআল্লাহ সে আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল দিবানা হয়ে যাবে। বিশ্বাস করতে অবাক লাগে যে ইয়া ওয়াদুদু এটা প্রেমময় একটি নাম, এই নামের এত এত ফজিলত, আল্লাহু আকবার কাবীর। আপনাকে আজকের এই ভিডিওতে যে নিয়মটা শিখাবো, যে নিয়মটা বলে দিব, ওই নিয়ম অনুপাতে যদি এই এক বোতল পানির মধ্যে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ আপনি নিজের চোখে আপনি ফল দেখতে পারবেন। আপনার জন্য কেমন পাগল দিবানা হয়ে যায়। আপনি চাক্ষুষ আপনি নিজে ফল পাবেন ইনশাআল্লাহ। একদিনে রেজাল্ট আপনি বুঝতে পারবেন, তাকে পানি পান করাতে হবে না। দূরে থাকলেও এ আমল কাজ হবে, আর যদি কাছে থাকে, যদি পানি পান করাতে পারেন, তাহলেও ইনশাআল্লাহ সেটা অতি দ্রুত কাজ হবে। এবং দূরের ব্যক্তিকে আপনি তো পানি পান করাতে পারবেন না, সেক্ষেত্রে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে বা যারা আমলটি করবেন অবশ্যই আপনারা পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করবেন। ওযুটা সুন্দর হলে আমলটি সুন্দর হয়, মনটা ফ্রেশ থাকে। মনে রাখতে হবে ওযু করেই আমলটি করতে হবে, অপবিত্র অবস্থায় আমল করলে হবে না। অনেকে তাড়াহুড়া করে দ্রুত গতিতে ওযু করে ফেলেন, দেখা গেল এমনভাবে ওযু করেন যে এই দিক দিয়ে শুকনা থাকে, এ পর্যন্ত ধুন কনিটা কি হয় শুকনা থাকে, তাহলে কিন্তু আপনার ওযু হবে না। ফরজ যে অঙ্গগুলো আছে ওযুর ক্ষেত্রে, ওই ফরজ অঙ্গগুলোর মধ্য থেকে চুল পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাহলে কিন্তু আপনার ওযু হবে না, আপনি অপবিত্রই রয়ে গেলেন। তো এই অপবিত্র অবস্থায় আমল করলে কিন্তু হবে না। তাই আসুন, আপনি ওযু করার শুরুতে আপনি দুইটা দোয়া পাঠ করবেন। ওযুর মধ্যে শয়তান ধোঁকা দিবে না, মনটা এলোমেলো থাকবে না। সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি পাঠ করবেন। এতে করে শয়তান দূর হয়ে যাবে, শয়তানের কুমন্ত্রণা দূর হয়ে যাবে, মন এদিক সেদিক দৌড়াদৌড়ি করার থেকে বিরত থাকবে, মনটা ওযুর মধ্যে স্থির থাকবে, মনোযোগের সাথে ওযু করতে পারবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার ওয়াসওয়াসা ইনশাআল্লাহ থাকবে না। দ্বিতীয়ত আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এর বিসমিল্লাহ পাঠ করে ওযুটা শুরু করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলমান যে কোনো কাজ করবে সে আল্লাহর নাম নিয়ে কাজ করবে।
আর অর্থাৎ বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে। আর যদি বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ শুরু করা হয়, সে কাজটা যতই সুন্দর হোক না কেন ওই কাজটা যেন লেজ কাটা থাকে। তাহলে চিন্তা করে দেখেন, আপনি বিসমিল্লাহ পড়লেন না, আপনার ওই কাজটা লেজ কাটা হলো, অসম্পূর্ণ থেকে গেল। এই জন্য ওজুর মধ্যে খায়ের বরকত পাওয়ার জন্য বিসমিল্লাহ পাঠ করবেন, আল্লাহ তাআলা গায়েবী সাহায্য আসবে আপনার মধ্যে। আর অজু যখন করবেন মাঝে মধ্যে অথবা প্রত্যেকটা অঙ্গ ধৌত করার ক্ষেত্রে আপনি মনে মনে পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এরকম ভাবে পাঠ করে নেবেন। ওযুর পরে কালিমে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি ওযু করার পরে কালিমে শাহাদাত একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। সুবহানাল্লাহ। দেখেন, আপনার মৃত্যু হবে, জান্নাতে যাওয়ার জন্য ৮টা দরজা খোলা থাকবে, শুধু ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করলে। কত বরকতময়, কত ফজিলতপূর্ণ একটি আমল। এই আমল যারা ছেড়ে দেয় হতভাগা ছাড়া আর কেউ হতে পারে না। আপনি নামাজ পড়ার জন্য ওযু করেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়ুন। ও আপনি কোরআন তেলাওয়াত করার জন্য ওযু করেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাত করুন। যে কোনো সময় আপনি ওযু করবেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করুন, আল্লাহ তাআলা মৃত্যুর পরে ৮ জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেবে। এখন আপনি ওযু করে নিয়েছেন, আপনি এক বোতল পানি সংগ্রহ করবেন, সেটা খাবারের পানি। এক বোতল খাবারের পানি সংগ্রহ করে আপনি পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম।
পাঠ করা কমপ্লিট করার পরে আপনি এই বোতলের মুখটা খুলে নেবেন। এরপর পাঠ করবেন, সর্বপ্রথম সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পানির মধ্যে একটি ফু দিবেন, যাকে আপনার প্রেমে আসক্ত করতে চান, আপনার প্রেমে বাধ্য করতে চান, ওই ব্যক্তির মায়ের নাম এবং তার নাম বলে, যেমন ইমুকের সন্তান ইমুকের উদ্দেশ্যে আজকে আমলটি করছি, হে আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন। এরপর একটি ফু দিবেন, এরপর আবার পড়বেন সূরা ইখলাস, এরকম ভাবে তিনবার পড়ে এই কথাগুলো বলে বলে তিনটি ফু দিবেন। এরপরে মহান আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আপনি 999 বার ইয়া ওয়াদুদু পাঠ করবেন। এরপর তিনটি ফু দিবেন। আর ফু দেওয়ার পূর্বে সূরা ইখলাসের মতো আপনি কি করবেন, তার মায়ের নাম তার নাম বলে বলে আপনি ফু দিবেন। এখন কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পানির মধ্যে একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এখন জানবো আমরা এই পানি কি করব এবং এর মাধ্যমে কত দ্রুত ফলাফল পেতে পারি। বিষয়টি জানার পূর্বে 100% কার্যকরী হওয়ার জন্য, 100% ফল পাওয়ার জন্য অবশ্যই SI POYGAM TV 24 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করতে হবে এবং কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন। আমি জানতে পারবো আপনি দুই কাজ করেছেন, আপনার নামের উপর দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার সে আমল কবুল করে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যেন আল্লাহ তাআলা পায়ে দেয় অতি দ্রুত। সম্মানিত দর্শক, ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার স্ত্রী হয় অথবা স্বামী হয়, তাহলে তাকে অবশ্যই পানি পান করাতে পারবেন সহজেই। যে কোনো সময় সে পানি চাইবে, খাবারের সময় এসে যখন সে কাছে থাকবে তখন পানি পান করবেন। অথবা কাঙ্ক্ষিত ব্যক্তি যদি অনেক দূরে থাকে, পানি পান করানো সম্ভব নয়, তখন আপনি একটি নদীতে যাবেন, ওই নদীর স্রোতের দিকে আপনি বোতলের মুখটা খুলে এভাবে পানি ছেড়ে দিবেন, নদীতে পানি ছাড়বেন আর বলবেন, আল্লাহ ইমুকের সন্তান ইমুকের জন্য আজকের পানি পড়াটা নদীতে আমি নিক্ষেপ করলাম, রব্বে কাবা অবশ্যই অবশ্যই তার মনের মধ্যে আমার প্রেম ভালোবাসা উদয় করে দিও, জাগ্রত করে দিও। সে যেন আমাকে স্ত্রীর মর্যাদা দেয়, সে যেন আমাকে স্বামীর মর্যাদা দেয়, সে যেন আমার সন্তান, সে যেন পিতামাতার মর্যাদা দেয়। অথবা যে উদ্দেশ্যে আপনি করবেন কথাগুলো বলবেন আর পানিগুলো এইভাবে নদীর স্রোতে ফেলে দিবেন। আল্লাহর অশেষ রহমতে আপনি দেখতে পাবেন ওই ব্যক্তির মনটা নরম হয়ে গেছে, মনটা ঘলে আসবে। আপনার সাথে যদি রাগান্বিত হয়ে মোবাইল অথবা যোগাযোগ বন্ধ করে দেয়, তাহলে দেখবেন সেই বন্ধ আপনার ব্ল্যাক লিস্ট খুলে দিবে, অথবা অথবা আপনার সাথে কথা বলবে। আর আপনি ট্রাই করবেন মোবাইলটা খুলছে কিনা, অথবা আপনি তার সাথে কথা বলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সে আপনার সাথে শান্তশিষ্টভাবেই কথা বলবে আশা করা যায়। সকলেই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।